আপনাদের সামনে বক্তব্য দেবেন বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বীর আকম মোজাম্মেল হক এমপি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, যারা চেয়ারে বসে একটু তারা দেখুক, আপনারা একটু এই সাইডে দাঁড়াবেন, একটু না বসলে পিছনের লোক দেখতে পায় না। আর ছবি দেখানোর দয়া করে নিয়ে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, এই মাত্র আপনাদের সামনে বক্তব্য রেখেছেন এই অঞ্চলের আপনাদের গর্বিত সন্তান, যাকে আপনারা নির্বাচিত করে আপনাদের পক্ষে কথা বলার সুযোগ দিয়েছেন, মাননীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ শিবলী সাদিক, সরকারি কর্মকর্তাবৃন্দ, আমার রণাঙ্গনের সাথীবৃন্দ, তরুণ এবং যুবক ছাত্রলীগ যুবলীগের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যার জন্ম না হলে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেতাম না, আমি আপনি মুক্তিযোদ্ধা হতে পারতাম না। মুক্তিযুদ্ধ যদি না হতো তাহলে আমরা মুক্তিযোদ্ধা হইতাম কিভাবে? যার ডাকে আমরা মহান মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছিলাম, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে শ্রদ্ধা জানাই। বঙ্গবন্ধুর অবর্তমানে জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, মন্ত্রিপরিষদের সদস্য ছিলেন ক্যাপ্টেন মনসুর আলী, এইচ.এম. কামরুজ্জামান, তাদের প্রতি কারাগারে তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের রণাঙ্গনের সাথী বীর মুক্তিযোদ্ধা সহ যে 30 লক্ষ লোক শহীদ হয়েছেন, সেই শহীদদের প্রতি, এবং যে 2 লক্ষ মা বোন তাদের সম্ভ্রমের বিনিময়ে আমাদের এই দেশকে স্বাধীন করেছেন, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি।
ছবিগুলো ভালো করে নে। ছবিটা আছে।
আজকে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী এই সরকার সারা বাংলাদেশের মানুষের জন্য কি করছেন আপনারা তা জানেন। বঙ্গবন্ধু আমাদের স্বপ্ন দেখিয়েছিলেন, দেশ যদি স্বাধীন হয় তাহলে বাংলাদেশের মানুষ মুক্তি পাবে, অর্থাৎ অর্থনৈতিক মুক্তি পাবে, রাজনৈতিক স্বাধীনতাও পাবে, অর্থনৈতিক মুক্তি পাবে। বঙ্গবন্ধু অর্থনৈতিক মুক্তি দিয়ে যেতে পারেন নাই। যুদ্ধ বিধ্বস্ত দেশে যেখানে 1 কোটি লোক এই দেশ ত্যাগ করে শরণার্থী হিসাবে ভারতে আশ্রয় নিয়েছিল, কোটি কোটি বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত করেছিল, রেলওয়ে ব্রিজ বলেন, রাস্তাঘাটের পুল বলেন, গোডাউনের খাবার বলেন, কিছুই ছিল না। আমাদের কোনো বৈদেশিক মুদ্রা ছিল না। রাষ্ট্রীয় কোষাগারে 1 টাকার বৈদেশিক মুদ্রাও ছিল না। সেই যুদ্ধ বিধ্বস্ত দেশকে গড়ার পূর্বেই মাত্র 3.5 বছরের মাথায় বঙ্গবন্ধুকে হত্যা করে। হত্যাকারীদের বিচার হয়েছে, কিন্তু হত্যার নেপথ্যে যে আন্তর্জাতিক চক্রান্তকারীরা ছিল, সেদিন সারা রাত মার্কিন দূতাবাস, পাকিস্তানি দূতাবাস খোলা ছিল। এগুলো তদন্ত করে কারা তাদের সেই মদত জুগিয়েছে খুনিদের, সেই বিচারও আমাদের করতে হবে। আমি এই প্রসঙ্গে বলতে চাই, 40 বছর পর যদি আমরা যুদ্ধ অপরাধীদের বিচার করে থাকতে পারি, তাহলে ইনশাআল্লাহ ভবিষ্যতে বঙ্গবন্ধুর খুনির সাথে জাতীয় এবং আন্তর্জাতিক পদক্ষেপ নিয়েছে। আপনারা ইতিমধ্যে বলেছেন যে আমরা ভাতা পেয়েছি, বোনাস পেয়েছি। আমি কথা বলেছিলাম যে গত বছর থেকে দিব, দিতে পারি নাই, এরিয়ারগুলো দিয়েছি, এখন থেকে সবসময় বোনাস পাবেন। আরও 3টা বোনাস চালু করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি যে আমাদের পয়লা বৈশাখের বোনাস দিতে হবে। 16ই ডিসেম্বর আমরা দেশকে পাকিস্তান হানাদার মুক্ত করেছি। 26শে মার্চ বঙ্গবন্ধুর ডাকে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি। 26শে মার্চ আর 16ই ডিসেম্বর এটা মুক্তিযোদ্ধাদের দিবস। এই দুই দিনের ভাতা, এই দুই দিনও প্রতি বছর ভাতা দিতে হবে।
নীতিগতভাবে তিনি সম্মতি দিয়েছেন, আগামী অর্থ বছর থেকে, আগামী জুলাই থেকে সেটা চালু করার জন্য। আমরা যে চিকিৎসার কথা বলেছেন, প্রত্যেকটা মুক্তিযোদ্ধা যাতে চিকিৎসা পায়, আমরা যাচাই বাছাইয়ের কারণে 116টা মামলা করে যারা অমুক্তিযোদ্ধা তাদেরকে বাদ দেওয়ার কারণে আদালতে মামলা করে আমাদের কার্যক্রম স্থগিত রেখেছে। না হয় এতদিন আমরা শেষ করে ফেলতে পারতাম। শেষ করার পরেই যে সার্টিফিকেটের কথা আপনারা দাবি করেছেন, আমরা একটা বড় আকারের সার্টিফিকেট দিব, যেটা ঘরে বাঁধিয়ে রাখতে পারবেন। সেটার মধ্যে 8 ধরনের বারকোড থাকবে। মেশিনের মধ্যে ধরলেই প্রথম জাতীয় সঙ্গীত বেজে উঠবে, বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণ বেজে উঠবে। সেই মুক্তিযুদ্ধের সময় সেই জয় বাংলা রেডিও থেকে, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে যে গানগুলো আসতো সেই গান ভেসে উঠবে। কিভাবে আমরা মুক্তিযুদ্ধ করেছি সেই মুক্তিযুদ্ধের মানে যুদ্ধের নমুনা ভেসে আসবে। কিভাবে 1 কোটি শরণার্থী দেশ ছেড়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল, সেই শরণার্থীদের যাওয়ার সেই সমস্ত চিত্র, অর্থাৎ আমাদের মহান মুক্তিযুদ্ধের চিত্র ভেসে আসবে। কিভাবে আমরা ওই বাংকারে বাংকারে খেয়ে না খেয়ে আধ পেটা খেয়ে ওই আমরা ট্রেনিং দিয়েছি, যুদ্ধ করেছি, সেই চিত্র ফুটে উঠবে। এই একইভাবে আরেকটা ছোট্ট কার্ড করা হবে, যেটা পরিচয়পত্র। সেই পরিচয়পত্রে এই একই সিস্টেমে হবে, যাতে সেটা কেউ নকল করতে না পারে। এবং আপনারা বলেছেন যে সমস্ত মুক্তিযোদ্ধাদের আগে বীর মুক্তিযোদ্ধা খেতাবে পার্লামেন্টে পাশ হতে যাচ্ছে, আগামীতে আইন হবে, আপনারা প্রত্যেকের নামের সাথে বীর শব্দটা থাকবে, বীর মুক্তিযোদ্ধা। এটা ইতিমধ্যেই সরকার সিদ্ধান্ত নিয়েছে। আমরা সরকার ইতিমধ্যেই বলেছে, টাকা বরাদ্দ করেছে। আমাদের যে সমস্ত মুক্তিযোদ্ধা ভাই মৃত্যুবরণ করেছে, ভবিষ্যতে আমরা যখন মারা যাব আমাদের ক্ষেত্রেও প্রত্যেকটা কবর একই ডিজাইনে হবে। এই জন্য 2 লক্ষ টাকা করে বরাদ্দ দেওয়া হয়েছে। এবং যাতে একটা কবর দেখি 50 বছর পর হোক, 100 বছর পরে হোক, একটা লোক বলতে পারে এইটাই মুক্তিযুদ্ধের কবর, কবরটাই বলে দেবে যেটা একটা মুক্তিযুদ্ধের কবর। যত জায়গায় আমরা পাক হানাদার বাহিনীর সাথে যুদ্ধ করেছি, সমস্ত জায়গায় একই ডিজাইনে সেখানে স্মৃতিস্তম্ভ করা হবে। যত জায়গায় বধ্যভূমি আছে সেটাও আরেক ডিজাইনে সারা দেশে বধ্যভূমিকে সংরক্ষণ করা হবে। এই যে বলে যে এত লোক মারা যায় নাই, আমি আর খালেদা জিয়ার এই সমস্ত কথার জবাব দেওয়ার যেহেতু সময় নাই। ইতিহাস বলবে ওই সমস্ত স্মৃতিস্তম্ভ দেখে যে পাক হানাদার বাহিনীর কাছে মানুষ মারা গেছে কিনা, আমাদের মা বোনরা নির্যাতিত হয়েছেন কিনা, সেই ব্যবস্থা ইনশাল্লাহ হবে। যত ঐতিহাসিক স্থান আছে যুদ্ধের সময়, সেই সমস্ত স্থান ইনশাল্লাহ আমরা সংরক্ষণ করব। সেগুলোর সমস্ত বরাদ্দ হয়ে গেছে, আমরা কাজ শুরু করব। আজকে পাঠ্যপুস্তকে কিছু কিছু আমাদের কথা, মুক্তিযুদ্ধের কথা আছে, অল্প সংখ্যক। আগামী বছর যে বই ছাপা হবে সেখানে মুক্তিযুদ্ধের কথা বিস্তারিতভাবে লেখা থাকবে। শুধু আমাদের কথা লেখা থাকলে হবে না, আমাদের প্রতিপক্ষ পাক হানাদার বাহিনী এবং তাদের দোসররা জামাত ইসলাম, আলবদর, আলশামস, তারা কি করেছিল তাদের কথাও পাঠ্যপুস্তকে লেখা থাকবে। তারা কিভাবে বাড়িঘর পুড়িয়েছিল, মা বোনদের উপর পাশবিক নির্যাতন করেছিল, হত্যা করেছিল। মুক্তিযোদ্ধারা আপনারা জানেন যে রণাঙ্গনের আমাদের সাথী মৃত্যুর পূর্বেও বলে গেছে, বলেছে পাকিস্তান জিন্দাবাদ বলে কাউকে দিয়ে বলাতে পারে নাই। জয় বাংলা বলতে বলতে তারা মৃত্যুর কোলে ঢলে পড়েছে। আজকে আমি আপনি জয় বাংলা বলি, আমাদের সন্তানেরা বলে না, এটা কি ভালো দেখা যায়? তাই আমি সময় নাই, সংক্ষেপে বলি যে জয় বাংলা আমার ছেলে মেয়ে, আমার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন তারাও যেন বলে। এটা কোনো দলের স্লোগান নয়, এটা হলো আমাদের মুক্তিযুদ্ধের স্লোগান, মুক্তিযুদ্ধের চেতনায়। বলেন আমরা সেদিন কি স্লোগান দিয়ে মহান মুক্তিযুদ্ধ করেছিলাম। কাজে আজকে এমন একটা অবস্থা হয়েছে জয় বাংলা বলে মনে করে যে এটা আওয়ামী লীগের স্লোগান। এটা আওয়ামী লীগের স্লোগান হয় না, এটা জাতীয় স্লোগান। এটা আওয়ামী লীগের কোনো বাবার সম্পত্তি না জয় বাংলা, এটা সারা জাতি। কিন্তু একদল যারা আমাদের স্বাধীনতাকে বিশ্বাস করে না, মেনে নিতে পারে নাই অতীত, বর্তমানেও পারছে না, নানা তাল বাহানা করছে, তাদের মুখ দিয়ে আসতে চায় না। আমি এই সুবাদে আমাদের প্রধান বিচারপতি এস.কে সিনহা তিনি বলেছেন বঙ্গবন্ধু একক নেতা ছিলেন না। আমি মহান পার্লামেন্টে বলেছি তার কোন বাবা ছিল, তার কোন দেবতা, তার কোন ঠাকুর ছিল, তার নাম আমরা শুনতে চাই। তার ঠাকুর আইয়ুব খান, ইয়াহিয়া খান না জিয়া খান, কে ছিল বঙ্গবন্ধু ছাড়া অন্য তৃতীয় নেতা বা অন্য নেতা, সেটা জানতে চাই। আজকে একটাই আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিতর্কিত করার জন্য এই ষড়যন্ত্র জিয়াউর রহমানকে বঙ্গবন্ধুর প্রতিপক্ষ বানানোর জন্য বোঝানোর চেষ্টা করা হয়েছে। আজকে 23 বছর 21 বছর যে জিয়ার ঘোষণায় মুক্তিযুদ্ধ হয়েছে, আমার মনে হয় না এই অঞ্চলের কোনো মানুষ সেই ঘোষণা শুনেছে। সে ঘোষণা একটা পাঠ করেছিল, কথা ঠিক বলেছিল, on behalf of our great leader Bangabandhu Sheikh Mujib, I hereby declare the independence of Bangladesh. তার কথাও সে বলেছে, আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের আমাদের জাতির সবচেয়ে মানে শ্রদ্ধাভাজন নেতা, তার নির্দেশে, আর সেটাকে ভুল ব্যাখ্যা করে তার ঘোষণায় যুদ্ধ হয়েছে, এটা চালানোর চেষ্টা করেছে। এই যে ইতিহাসের।